বারবার বলেছি যে কেউ যেন এই হত্যাকে কেন্দ্র করে কেউ যেন নিরীহ কাউকে যেন হয়রানির শিকার না করা হয়, সেটা আমাদের বারবার দাবি ছিল। এবং কারা এই হত্যার সাথে জড়িত, প্রায় দীর্ঘদিন হলো আমরা চাই যে তার সত্য উদ্ঘাটন করে সেটার জনসমক্ষে প্রকাশ করা হোক। তা সেই জায়গায় আপনারা জানেন যে দীর্ঘদিন উনি কারাবরণ করেছেন আমাদের চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী, এবং অনেকের বিরুদ্ধে মিথ্যা মামলা রয়েছে, অনেকে এখনো কারাভোগ করছেন। তা আমরা সেই জন্য এই মামলার মিথ্যা মামলা প্রত্যাহার দাবিতে আমাদের আগামী 31 তারিখ শুক্রবার বরিশাল জেলার আগৈলঝাড়াতে আমাদের একটা কর্মসূচি ছিল, বিক্ষোভ মিছিল এবং মশাল মিছিল, বিক্ষোভ সমাবেশ এবং মশাল মিছিল। এটাও সম্পূর্ণ শান্তিপূর্ণ কর্মসূচি। বাংলাদেশের রাষ্ট্রের একজন নাগরিক হিসেবে এই সমাবেশ এবং সভা সমাবেশ করার অধিকার এটা সংবিধানে স্বীকৃত। তো সেই জায়গায় আমরা মনে করতেছি যে কোনো কতিপয় কিছু গোষ্ঠী যারা বাংলাদেশের সনাতনী সম্প্রদায়ের কণ্ঠ রোধ করার জন্য কর্মসূচি ঘোষণার সাথে সাথেই যারা এই কর্মসূচি পালন করার জন্য সেখানে দায়িত্ব পালন করছেন, তাদের বাড়িতে বাড়িতে গিয়ে প্রশাসনের পক্ষ থেকে সেখানে তাদের খোঁজা হচ্ছে এবং তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে যে এক সপ্তাহ বা 10 দিন ধরে কেউ যেন বাড়িতে না থাকে, বাড়িতে আসলে তাদেরকে গ্রেফতার করা হবে এবং তারা এর সাথে জড়িত এবং কোনো সমাবেশ বা কোনো প্রোগ্রাম যেন কর্মসূচি না করে থাকে। আমরা যতটুকু জানতে পেরেছি বরিশালের এই কর্মসূচির জন্য সেখানে যথারীতি যে নিয়ম অনুযায়ী আমরা যে অনুমতি প্রার্থনা করে থাকি সেটা আমরা একটা চিঠি দিয়ে সেখানে প্রশাসনকে জানাই। যথারীতি সেই কাজগুলো সেখানে কিন্তু করা হয়েছে। আপনি জানেন যে কোনো আন্দোলন কর্মসূচি এটা রাষ্ট্রের নাগরিক হিসেবে প্রত্যেক নাগরিকের এটা দায়িত্ব, রাষ্ট্রের দায়িত্ব হলে সেটা নিরাপত্তা দেওয়া। তো সেই জায়গাটায় বরঞ্চ তারা কর্মসূচি যদি কোনো কারণে আমাদের সেই কর্মসূচি যদি অহিংস হয় সেই ক্ষেত্রে তারা যে ধরনের পদক্ষেপ নিতে পারে, কিন্তু কর্মসূচি পালনের আগেই বিভিন্নভাবে হুমকি ধমকি দেওয়া এবং তাদেরকে গ্রেপ্তারের ভয় দেখানো এবং বাড়িতে যাওয়া, এটা আমরা একটা আতঙ্কের ভিতরে বিরাজ করছি। এবং আমাদের সেন্ট্রাল কমিটির সাথে এবং নেতৃত্বের সাথে ওতপ্রোতভাবে জড়িত আমাদের এক ভাই আশিস বাড়ৈ, তার বাড়ি কোটালীপাড়া, গোপালগঞ্জ, তিনি এক সেন্ট্রাল থেকে এই প্রোগ্রাম সফল করার জন্য দেখভালের দায়িত্ব ছিলেন। তার বাড়িতে গত রাতে প্রায় 18 জন পুলিশ প্রশাসনের লোকজন সেখানে গেছে এবং তাকে না পেয়ে তার ভাইকে ধরে নিয়ে গিয়েছিল। পরবর্তীতে তাকে ছেড়ে দেওয়া হয় এবং বলা হয় যে আশিস বাড়ৈ কোথায়, তাকে থানায় দেখা করার জন্য। এই যে একটা আতঙ্ক বিরাজ করতেছে, এই জায়গা থেকে আমরা সরকারকে, প্রশাসনকে আশ্বস্ত করতে চাই যে আমাদের এই 8 দফার আন্দোলন, আমাদের শান্তিপূর্ণ আন্দোলন, অহিংস আন্দোলন, আমাদের দ্বারা রাষ্ট্রের কোনো ক্ষতি সাধন হবে না, সেই বিষয়টা আমরা দায়িত্বহীন ভাষায় বলতে চাই। তা আমাদের এটা বাক স্বাধীনতাকে এটা হরণ করা কোনো রাষ্ট্রের যে যতগুলো মৌলিক বিধান আছে তার ভিতরে কিন্তু বাক স্বাধীনতা একটা অন্যতম বিষয়, সেগুলো যেন প্রকাশ করতে দেওয়া হয়। আমাদের যে আন্দোলন সংগ্রাম, আমাদের এটা শান্তিপূর্ণ, সেই বিষয়গুলো যাতে আমরা যথাযথভাবে পালন করতে পারি, প্রশাসনের কাছে আমরা সেই বিষয়টা দাবি রাখবো। পাশাপাশি যে প্রশাসনের পক্ষ থেকে যে বাড়ি বাড়িতে যেটা গেছে, গ্রেপ্তার করার জন্য বা তাদের খোঁজ নেওয়ার জন্য আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং উদ্বেগ প্রকাশ করছি আপনাদের মাধ্যমে। এবং আপনাদের মাধ্যমে আমি অ্যাডভোকেট সুমন কুমার রায়, বাংলাদেশ সনাতনী জাগরণ জোটের অন্যতম প্রতিনিধি।
আপনাদের পরিচয়টা? জি, আর আপনাদের?
আমি হচ্ছে প্রসেনজিৎ কুমার হালদার, বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের একজন প্রতিনিধি। আজকে আমার সামনে উপস্থিত আছেন আমাদের জাতির আস্থা এবং বিবেক সাংবাদিকবৃন্দ। প্রথমে তাদের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করছি, অর্থাৎ তারা আছেন বলে আজকের এই খবরাখবরগুলো বহির্বিশ্বের কাছে সহ আমাদের বাংলাদেশের সকল মানুষই জানতে পারে। সুতরাং কৃতজ্ঞতা প্রকাশ তাদের প্রতি আবারও করা উচিত। আজকে আমরা যে জন্য আজ এখানে উপস্থিত হয়েছি, আমাদের বিষয়টা হচ্ছে যে আমরা বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোট থেকে আমরা সম্পূর্ণ অরাজনৈতিকভাবে এবং কোনো এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বা কারো পক্ষ হয়ে আমরা এখানে আন্দোলন করছি না। আমরা আন্দোলন করছি আমাদের সংখ্যালঘুদের অস্তিত্ব রক্ষার জন্য। আমাদের ৮ দফা যে দাবি দেওয়া হয়েছিল, এই ৮ দফা দাবি বাস্তবায়ন করার প্রেক্ষিতে আজকে আমাদের সম্মুখে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে জানাতে হচ্ছে যে আপনারা অবগত আছেন যে আমাদের বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র শ্রীমৎ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, তাকে মিথ্যা মামলায় এখানে তাকে আটকানো রাখা হয়েছে এবং তার পাশাপাশি আরও আমাদের যারা প্রতিবাদ করেছিল তাদেরকে মিথ্যা মামলা দিয়ে তাদেরকে আটকায় রাখা হয়েছে এবং অনেকের নামে আমাদের শ্রদ্ধনীয় দাদা বললেন যে অনেকের নামে মামলা দেওয়া হয়েছে, সেটা আপনারা অবগত আছেন। কিন্তু এর প্রেক্ষিতে আমরা ছোট ছোট আমাদের কর্মসূচিগুলো পরিচালনা করে যাচ্ছিলাম। যেহেতু আমাদের চিন্ময় প্রভু সহ আমাদের যারা যারা আমাদের ধর্মের জন্য কাজ করছেন তারা যেহেতু বিপদে পড়ছেন, সেহেতু আমরা প্রার্থনার আয়োজন করে আমরা কার্যক্রম চলছিলাম। কিন্তু এই প্রার্থনার আয়োজন যে আমরা করছি সেটাতেও আমাদের আইন প্রশাসন আমাদের পক্ষে নাই। তার প্রেক্ষিতে আমরা যখন দেখলাম যে আমাদের উপর অত্যাচার বেড়ে গেছে, আমাদের মা বোনদের ধর্ষণ এবং বিভিন্ন খুন এবং অগ্নিসংযোগ, মন্দির ভাঙচুর, প্রেক্ষিতে আমরা ছোট করে এবং সম্পূর্ণ আবারও বলি অরাজনৈতিক এবং সম্পূর্ণ কোনো এজেন্ডার কথা এখানে আসেই না, কিন্তু আমরা সম্পূর্ণভাবে আমরা আন্দোলন করার প্রেক্ষিতে আমাদের 31শে জানুয়ারি 2025 বাটারা বাজার, আগরঝাড়া, বরিশালে আমাদের একটা বিকট সমাবেশ এবং মশাল মিছিলের আয়োজন করা হয়। আপনারা অবশ্যই অবগত আছেন আমাদের সেন্ট্রাল থেকে এখানে দায়িত্ব প্রদান করা, যেহেতু ওখানে দেখছেন আমাদের আশিস বারুই, তিনি ওই প্রোগ্রামটা সফল করার জন্য বাড়িতে গিয়েছিলেন।
একই কথা দুইজন।
পাশাপাশি ওইখানে যারা আছেন, যারা সচেতন, এক কথায় আমাদের আন্দোলনটা হচ্ছে একটা সচেতন জায়গা থেকে, সুতরাং যারা সচেতন আছে তারা এখানে অনুষ্ঠান আয়োজন।
জি, সেটা আমরা জানছি ওনার থেকে। আপনাদের মূল বক্তব্যটা বলেন যে এখন আপনারা কি চাচ্ছেন সেটা বলেন, উনি যেটা বলছে সেটা বলা দরকার নেই।
আমরা চাচ্ছি, আচ্ছা আমরা এখন চাচ্ছি যে আমাদের যে আন্দোলনগুলো বা আমাদের যে কর্মসূচি, আমরা একটা বাংলাদেশের নাগরিক, আমরা বাংলাদেশের নাগরিক হিসেবে যেন আমরা আমাদের যে কর্মসূচিগুলো আছে এই কর্মসূচিগুলো যেন আমরা বাক স্বাধীনতা এক কথায় বলতে পারি সেটা আমাদের দেওয়া হয়। আইন প্রশাসনের একটা বাড়িতে যখন আমি বলি, যেহেতু বলছে তারপর বলি, একটা বাড়িতে যখন 18 জন যাওয়া এমন রেকর্ড কোনোদিন শুনিনি এবং কোনো রকম অনুষ্ঠান না হওয়ার আগে তাদেরকে হুমকি দিচ্ছে, তাদেরকে আটক করার জন্য, বাড়ি ছাড়ার জন্য বলা হচ্ছে, 7 দিন বা 15 দিন যেন বাড়ি না থাকে। এগুলো কোন ধরনের? এগুলোর জন্য তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং আইন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যেন আমাদের অনুষ্ঠানগুলো, আমরা যেহেতু কোনো অরাজনৈতিক অনুষ্ঠান করছি না, আমাদের ধর্মীয় মানে আমাদের যে অত্যাচারগুলো হচ্ছে সেজন্য আমরা প্রতিবাদ সমাবেশ করছি, যেন আমাদের এটা করতে সহায়তা করে। এটাই আমাদের তাদের কাছে অনুরোধ। ধন্যবাদ। এবং চিন্ময় প্রভুকে অতি দ্রুত যেন এই মিথ্যা মামলা থেকে মুক্তিদান করা হয়।
আপনার নাম পরিচয়?
আমার নাম আবারও বলছি প্রসেনজিৎ কুমার হালদার, বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের একজন অন্যতম প্রতিনিধি, ঢাকা কেন্দ্রীয়।
সুপ্রিয় দর্শক, আপনারা লাইভটি শেয়ার করে দিন এবং আমাদের সনাতনী ভাই বোনদেরকে আসার জন্য অনুরোধ করে দিন। সুপ্রিয় দর্শক, প্রত্যেকটা জায়গা থেকে আমাদের আজকে সমাবেশ হচ্ছে চট্টগ্রামের সেরেকে পাহাড় চত্বর। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই চলে আসুন। সুপ্রিয় দর্শক, অস্তিত্ব লড়াইয়ে কাউকে।